এই দেশে ফ্যাসিস্ট খারাপ না মুনাফেক খারাপ, এটা আসলে আন্দোলনের সঙ্গে একটা মুনাফেকি হচ্ছে। আমি আবারও বলছি, হে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, বাংলাদেশ যে নামটা, এই নামের মা কে? এই নামের মা হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে রক্তাক্ত হয়ে বাংলাদেশ নামটা বাড়িয়েছে, তা না হলে এই দেশের নাম থাকতো পূর্ব পাকিস্তান। আমি মনে করেছিলাম যে পাঁচই আগস্টের মধ্য দিয়ে একটা পর্যায়ের শেষ হয়েছে বা একটা পর্বের শেষ হয়ে হয়েছে, এইটা আর আমাদের সামনে নাও আসতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা আমাদের নেতা, জাতীয় নেতা, সবাই জাতীয় নেতা, সেই সব জাতীয় জাতীয় ছাত্র নেতারা আমাদেরকে যা বলছিল, ভাষা আন্দোলনের যে কর্মসূচি ছিল বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, ছয় দফা, উনসত্তরের এগারো দফা, এরশাদ বিরোধী আন্দোলনের দশ দফা, এই ধরনের কোনো কর্মসূচি ভিত্তিক কোনো আন্দোলন, দীর্ঘস্থায়ী কোনো আন্দোলন ছিল না। ছাত্ররা যেখানে এসে দাঁড়ালো একটা ঢেউয়ের মুখে, যে আবার ঝড় আসবে, সেই ঝড়ের মুখে ছেলেরা এসে দাঁড়ালো। মানুষ কিন্তু তখন দেখতে চায় না এই কর্মসূচি আছে কিনা, নেতৃত্ব আছে কিনা। সবার মধ্যে আমি নিজের কথাই বলছি, অর্থাৎ শেখ হাসিনার তিনটে ইলেকশন, চোদ্দ, আঠারো এবং চব্বিশ, অনেকগুলো কর্মকাণ্ড মানুষের মনকে এমন বিষিয়ে তুলেছিল যে আজরাইল আসুক তারপরও শেখ হাসিনা যাক। এই অবস্থাটাতে আমাদের আজকের সন্তানেরা, আবারও সন্তানেরা, আমাদের নেতা, আজকের যারা নেতা হাসনাত সাহেবরা বা ওই যে সার্জিস আলমরা বা ওই যে মন উপদেষ্টা সাহেবরা আমাদেরকে চরমভাবে ধোকা দিয়েছে। শুধু আমাদেরকে না, জাতিকে ধোকা দিয়েছে। আজকে যে ধোকাটা আমি খাইলাম, আমার জীবনে এই ধোকা আমি কোনোদিন ভুলতে পারবো না। তারা যদি সেদিন বলতো যে একাত্তরের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ না, আমি তাদেরকে বলতাম, আজকে বলতাম, ইয়েস বেটা, বাপের বেটা তোরা। যদি সেদিন বলতো বাহাত্তরের সংবিধান আমরা পরিবর্তন করে ফেলবো, যে সমস্ত জাতীয় নেতৃত্ব যারা, এরা কেউ না, এখন নতুন করে এটা মুক্তিযুদ্ধ হবে, চব্বিশ হলো নতুন মুক্তিযুদ্ধ, একাত্তরের মুক্তিযুদ্ধ ছোট বাহারে। এই আন্দোলন কি কোনো ছেলে নদী পার হয়েছে সাঁতরাইয়া? এই আন্দোলন কি কেউ ক্ষেতের আইল থেকে পাক বাহিনীর বুকে গুলি করছে কেউ, কারো বুকে কেউ? এই আন্দোলন কি কাদার মধ্যে কেউ পড়ে রয়েছে যে কুচুরি পানা মাথায় নিয়া? এই আন্দোলনে কি মাসের পর মাস না খায় রয়েছে, পাহাড়ের নিচে সাপের কামড় খায় মরছে? কই মুক্তিযুদ্ধ বাঘ? আর এটা যদি উঠেছে তুলনা করা হয় বাঘের মাসি বিড়াল, কিন্তু এরা বলতেছে this is the real liberation war. এই যে কথাগুলো বলে মানুষকে ধোকা দেওয়া হয়েছে, আমাকে ধোকা দেওয়া হয়েছে, এবং মানুষ বলে এখন যে এই দেশে ফ্যাসিস্ট খারাপ না মুনাফেক খারাপ। আগের আমলকে যদি আপনি শেখ হাসিনার আমলকে ফ্যাসিস্ট আমল বলেন, সেখানে অনেক অত্যাচার অবিচার ছিল, জেল জুলুম ছিল। প্রত্যেক সময় আমি নিজেই মনে করতাম যে কোনোদিন আমি জেলে যেতে পারি অথবা গুম হয়ে যেতে পারি, এগুলো ছিল। এখন আমার কাছে মনে হয়েছে এখানে কোনো অভিভাবক নাই। আমি মনে করেছিলাম এবং আমরা মনে করেছিলাম যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এত উঁচু ব্যক্তিত্বের একজন মানুষ, সারা পৃথিবীব্যাপী আমাদের মুসলমানদের মধ্যে বাঙালি মুসলমানের প্রথম নোবেল লরিয়েট। আমি খুব সুস্পষ্টভাবে বলি, মোহভঙ্গ হতে চলেছে। কিন্তু এখন মনে হয়েছে বাংলাদেশ আরো অন্ধকারের দিকে যাবে কিনা। কারণ এইমাত্র আমি শুনে আসলাম যদি কেউ অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, প্রগতিশীলতা এইসব কথা কেউ বলে, সে নাকি বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু বলে একজন বলল। ওরাই হলো বড় শত্রু, যারা বাহাত্তরের সংবিধান চায়, মুক্তিযুদ্ধ বলে। আমি শুনলাম বাংলাদেশে এই কথাগুলো আমাকে সাতাত্তর বছর বয়সে শুনতে হবে। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পরে বসে আমি একজন মুক্তিযোদ্ধা কমান্ডার, আমাকে এই কথাগুলো শুনতে হবে। এর আগে আমার মৃত্যু হলে ভালো হতো। এই দেশে যারা ধর্মনিরপেক্ষতা বলে এবং গণতন্ত্রের কথা বলে এবং দ্রুত দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলে, এরা সবাই হলো ভারতের দালাল, পেড এজেন্ট অফ ইন্ডিয়া। একজন বলল একটু আগে, আমি বাসা থেকে বের হওয়ার আগে শুনলাম এই কথাটা। কিন্তু এখন আস্তে আস্তে একটা দল একদল মানুষ বলতে শুরু করেছে এবং তারা এটা বলতে চাচ্ছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় নাই একাত্তর সনে, মুক্তিযুদ্ধ হলেও এটা কোনো উল্লেখযোগ্য ব্যাপার না, এটা ভাইয়ে ভাইয়ে একটা ঝগড়া হয়েছিল। আসল মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ সনে এবং চব্বিশ সনে। এবং অলরেডি আমি যা শুনলাম মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের বোধহয় একটা যে চব্বিশকে নিয়ে একটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় খুলতে যাচ্ছে। এখন যুদ্ধটা শুরু হয়ে গেছে। একাত্তর সন মুক্তিযুদ্ধ ছিল কি ছিল না, ওই মুক্তিযুদ্ধের উপরে তার চেতনায় বাংলাদেশ চলবে কি চলবে না, আমি দেখছি না। একদল মানুষ যাদের হাতে এখন ক্ষমতা আছে তাদের পিছনে একটা ব্ল্যাক পাওয়ার আছে, ব্ল্যাক, আমি আবারও বলছি কালো শক্তি তাদের পিছনে আছে। তাদের শক্তিতে বলিয়ান হইয়া তারা সবকিছু বদলায় ফেলছে। আমি খুব বেশি দূরে যাব না। চারটা স্তম্ভ ছিল বাংলাদেশের, মূল নীতি ছিল বাহাত্তরের সংবিধান, যে সংবিধান ত্রিশ লক্ষ মানুষের রক্তে, যে যত কথাই বলুক বাহাত্তরের সংবিধান পৃথিবীর মধ্যে অন্যতম একটি সংবিধান। আমি সেই সংবিধানের তিনটি মূলনীতি বা স্তম্ভকে বাদ দিয়া শুধু একটিকে রেখে অনেকগুলো, এইগুলাকে বলা হয় সৎ কথা, ওই যে মানবাধিকার অমুক তমুক, এইগুলার পিছনে কোনো থিসিস নাই।
না না, এটা তো সুপারিশ, এখন তো বাস্তবায়ন হয়নি তো।
এই যে প্রস্তাবগুলো আসতেছে, সেই প্রস্তাবগুলোর উপরে এখন আমি আজকে আবারও শুনেছি যে ওইসব কথা যারা বলবে যে মুক্তিযুদ্ধের স্তম্ভ যে বাদ দেওয়া হচ্ছে, যারা বলবে তারা হলো এদেশের স্বাধীনতা, তারাই রিয়েল স্বাধীনতা বিরোধী।
জি জি।
এই ছাত্র রাজনীতিতে স্বাধীনতা পরবর্তী, পূর্ববর্তী নয় পরবর্তী, যাদেরকে আমরা গ্র্যান্ড লিডার হিসেবে জানি, মানে লিডার অফ অল, তাদের মধ্যে আমার সামনে যিনি বসে আছেন তিনি অন্যতম। তাকে বলা হয় রাজনীতির চারণ কবি, রাজনীতির বক্তৃতাটাকে যিনি কবিতায় রূপান্তরিত করেছেন। তো উনি যেটাই বলেছেন unconditionally I do agree with him. এটা মানে তার অভিজ্ঞতার কারণে, তার প্রজ্ঞার কারণে, তার মেধার কারণে, এবং তিনি যে দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশকে দেখেন, ওটাকে যদি কাউকে বুঝতে হয়, মূল্যায়ন করতে হয়, তাকে একটা মুক্তিযুদ্ধ মোকাবেলা করতে হবে। তাকে ছাত্রলীগের মতো একটা সংগঠন সবচেয়ে খারাপ অবস্থায় চালাতে হবে সভাপতি হিসেবে। এরপরে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতার বিরুদ্ধে। ফলে ফজলুর রহমান সাহেব যেটা বলবেন, এটাকে যদি আমি জাস্ট মনে করি যে না, এটা কথার কথা, হবে না, যারা বাংলাদেশে তাকে মূল্যায়ন করবে না দলের ভিতরে বা বাইরে, আমি মনে করি যে এটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। সেই প্রবলেমটা হলো যে আমরা নিজেদের জায়গাতে আমরা ভালো আছি, যার যার অবস্থানে আমরা ভালো আছি, কিন্তু সামগ্রিকভাবে দেশের কথা যখন আমরা চিন্তা করি, we are frustrated. কিন্তু যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তারা নিজেদের জায়গাতেও ভালো নেই, এবং যে কাজ তারা করছে সেটা পুরো জাতিকে বিপদগ্রস্ত করে ফেলেছে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাস্ট বলেছে আসো, এসেছি, জাস্ট এ টেস্ট কেস। তো সেই মানুষ কোনো কিছু না ভেবে চিন্তে এখানে এসেছে, not like that. আমি নিজে ওনার সঙ্গে এই আগস্ট মাসের, সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি উনি আমেরিকা থেকে হঠাৎ আমাকে একটা টেলিফোন করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, একটা ধন্যবাদ দেওয়ার জন্য যে ওই সময়টা তার তার খুব একটা ক্রিটিক্যাল টাইমে আমি তাকে নিয়ে একটা লেখা লিখলাম নয়া দিগন্ত। তো এখন তার এই কর্মে বসার পরে, এই জায়গাতে বসার পরে যে দৃশ্যগুলো দেখছি, তাতে মনে হচ্ছে যে সে কেবলই মাত্র এখানে এসেছেন তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি করার জন্য, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমার কাছে মনে হয় না। This is one. যদি তাই হয় তাহলে তো মামলাগুলো সব জিরো হয়ে গেছে, now he should go.
আমি যা শুনি সহ্য হয় না। আরেকজন বলে আরেকটা ছেলের সাথে বাপেও জানে না যে আমার ছেলে কোনোদিন জীবনে এই দেশের জন্য এক ফুটা ঘাম জড়াইছে বা পলিটিক্স করছে, সেই ছেলে যে কথা বলতেছে সেই কথা অ্যাডমিনিস্ট্রেশন শুনতেছে, কারণ তার নাম হলো সমন্বয়ক। সমন্বয়ক শুনলে পরেই কাঁপিয়ে উঠে মানুষ। আজকে একটা ঘটনা ঘটছে সুপ্রিম কোর্টে, উনি অসুস্থ, পাঁচই আগস্টের বন্দী, অজুহাতে ওনাকে বেল দিবে না। উনি একজন মহিলা এবং একটি শহীদ পরিবারের মহিলা, তার বাবা মুক্তিযুদ্ধের শহীদ, বুদ্ধিজীবী শহীদ, তাকে বেল দেয় নাই। কি হয়েছে, তাকে পিজি হাসপাতালে পাঠায় দিছে। এর মধ্যে আমাকে অন্তত দশ জন লয়ার বলছে পিজি হাসপাতালে তারা পাঠাইলে কি হবে, কারণ পিজি হাসপাতালের যত মানে বঙ্গবন্ধু হসপিটাল, বিশ্ববিদ্যালয় হসপিটাল, হসপিটালের সমস্ত কামরাগুলো হইল, কেবিনগুলো হলো সমন্বয়কদের রিকমেন্ডেশন ছাড়া কেউ কেবিন দিতে পারবে না। এই কি দেশটা বানাইছি, যে দেশটা একটা মেডিকেল কেবিন পাইতে হইলেও সমন্বয়কদের একটা রিকমেন্ডেশন লাগবে। ডাক্তাররা পারবে না, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর পারবে না, ব্রিগেডিয়ার জেনারেল পারে নাই, তাকে বদলি করা হয়ে গেছে, যেহেতু সমন্বয়কদের কার নাকি কি কথা শুনে নাই। এই যে দেশটা হইছে, এখন এই দেশে কার কাছে যাব?